করোনা আক্রান্ত হয়ে ঢাকায় মারা গেছেন আশি বছরের এক প্রবীণ। নতুনভাবে সংক্রমণ ছড়াচ্ছে প্রতিদিন। বিশেষজ্ঞরা বলছেন, সাধারণত জুলাইয়ে কোভিডের প্রভাব বাড়ে। এবার একটু আগে ভাগেই ছড়িয়ে পড়ছে সংক্রমণ। তবে আতঙ্কিত হওয়ার কিছু নেই, সতর্ক থেকে স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ তাদের। একই সাথে হালকা উপসর্গ দেখা দিলেই পরীক্ষা করানোর আহ্বান জানিয়েছেন তারা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
কয়েক বছর করোনার আধিপত্য দেখেছে পুরো বিশ্ব, ভয়াবহতা দেখেছে বাংলাদেশও। সরকারি হিসেবে করোনায় মারা গেছে প্রায় সাড়ে চার লাখ মানুষ। দ্রুত ভ্যাকসিনেশনে রেহাই মিলেছিল অনেকটাই, তবে মাঝে মধ্যে নিজের উপস্থিতি জানান দিচ্ছে Covid নাইন্টিনের নানান ভ্যারিয়েন্ট। এবার ওমিক্রনের sub variant L F seven, X F G এবং এন বি ওয়ান এইট ওয়ানের সন্ধান পাওয়া গেছে প্রতিবেশী ভারতে। গেল সপ্তাহে করোনায় আক্রান্ত হয়ে মারা গেছে বেশ কয়েকজন। বাংলাদেশেও ওমিক্রনের প্রভাব বেড়েছে। সোমবার ঢাকার একটি বেসরকারি হাসপাতালে কোভিডে মারা গেছেন আশি বছর বয়স্ক একজন। নতুন করে শনাক্ত হয়েছে তিনজন। এর আগের দিন শনাক্ত সাতজন। তবে কি আবারও বেড়েছে করোনা?
আইডিসিআর যে জেনোম সিকোয়েন্সিং করে অল্প অল্প নমুনা নিয়ে, সেখানে দেখা গেছে ওমিক্রনের ধরনগুলোই কিন্তু আছে এবং এটা নতুন কোনো ধরনের উদ্ভব হয়নি। স্বাস্থ্যবিধি মেনে চলা দরকার, বিশেষ করে সাবান দিয়ে হাত ধোয়াটা খুবই দরকার এবং খুব ভিড়ের জায়গায় গেলে সবারই মাস্ক পরা উচিত।
গত বছর বা তার আগের বছর শেষ হয়ে গেলেও কিন্তু কিছু কিছু পজিটিভ পাওয়া যাচ্ছিল, ইদানিং কিন্তু আবার পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে সবাইকে সতর্ক থাকতে হবে, আতঙ্কিত হওয়া যাবে না। প্রত্যেকটা হাসপাতালে কোভিডের কর্নার কিন্তু আগে থেকে ছিল, এখনও কিন্তু আমাদের আছে যে রোগী আসলে আমাদের ভর্তি নেওয়ার মতো কিন্তু ক্যাপাসিটি আছে। তারপর সতর্ক হতে হবে, কারণ যখন সংখ্যাটা বেড়ে যায় তখন কিন্তু আসলে সব ক্ষেত্রে সবার জন্য কিন্তু এটা কষ্টকর।
বিশ্লেষকরা বলছেন, করোনা মৌসুমি রোগ নয়, তবে বাংলাদেশে প্রতি জুলাইয়ে এর প্রভাব বাড়ে। শিশু ও বয়স্ক মানুষদের তুলনামূলক ঝুঁকি বেশি, তাই এর প্রভাব বিবেচনায় সতর্ক থাকতে হবে সবাইকে।
অন্যান্য রোগ হলে যেই রোগে তার প্রতিরোধ ক্ষমতা কমে যায় তাদের ঝুঁকি, গর্ভবতী নারীদেরও প্রতিরোধ ক্ষমতা কমে যায় তাদের জন্য ঝুঁকি, বা আপনি দীর্ঘদিন একটা ঔষধ খাচ্ছেন যে ঔষধে শরীরের প্রতিরোধ ক্ষমতাটা দুর্বল থাকে, তাহলেও কিন্তু তাদের জন্য Covid মানে বিপদের কারণ হতে পারে।
যদি একটু ঠান্ডা কাশি দেখা যায় অবশ্যই টেস্টটা করে নেওয়া ভালো, কারণ কোভিডের অতীত থেকে ভুলে নেই আসলে কোভিডের যে আতঙ্কটা ছিল, কিন্তু এখনও মানুষের যে ওই আগ্রহটা টেস্টটা করতে আসবে সেটা কিন্তু এখন ওরকম লক্ষণ দেখা যাচ্ছে না। কিন্তু আমাদের যেটা সবার জন্য জানা দরকার।
বিশেষজ্ঞরা বলছেন, আবিষ্কৃত Covid ভ্যাকসিন স্বল্প মেয়াদে প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করতে পারে, তবু ভ্যাকসিন ও স্বাস্থ্যবিধি মানাই মূল ভরসা। Rasel Ahmed, Jamuna news, Dhaka.